আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবীদের জীবনী সিরিজের আজকের পর্বে আমরা জানব ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী সম্পর্কে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারাদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি আনুমানিক ৬০১ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের সন্তান। সে হিসেবে সম্পর্কে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তার মাতার নাম ফাতিমা বিনতে আসাদ। পরিবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতাও ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকাকালীন তিনি অন্য কোনো বিবাহ করেননি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গর্ভে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মোট ৫ জন সন্তান জন্মগ্রহণ করেন। তারা হলেন হাসান, হুসাইন, মুহসিন, জয়নব ও উম্মে কুলসুম। ইসলাম গ্রহণ ও প্রারম্ভিক জীবন। বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সর্বক্ষণই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গে থাকতেন। নবুয়তের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও তার সঙ্গে থাকতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে যান, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় রেখে যান ও তার কাছে থাকা গচ্ছিত আমানতের দায়িত্ব তাকে দিয়ে যান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বীরবাহু সাহাবী ছিলেন। তিনি বদর, উহুদ ও খন্দকের যুদ্ধে যোগদান এবং তাবুক ছাড়া অন্য সমস্ত অভিযানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে গমন করেন। অকুতোভয় যোদ্ধা হিসেবে তার বিশেষ খ্যাতি রয়েছে। বদর যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মুহাম্মদ তাকে জুলফিকার নামক তরবারির উপহার দেন। তাবুক অভিযানের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপস্থিতিতে তার পরিবারবর্গের তত্ত্বাবধান এবং মদিনা শাসনভার তার উপর ন্যস্ত ছিল। উহুদের যুদ্ধে তিনি মোট ১৬টি আঘাতপ্রাপ্ত হন। খাইবারের সুরক্ষিত কামুস দুর্গ জয় করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য জ্ঞানের অধিকারী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সার্বক্ষণিক থাকার সুবাদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কুরআনুল কারীম শ্রবণ করেছেন, তার কাছেই কুরআন শিক্ষা লাভ করেছেন এবং ইলম হাসিল করেছেন। খিলাফত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর মদিনাতে এক অরাজক পরিবেশ ও বিশৃঙ্খলা বিরাজমান ছিল।
৫ দিন যাবৎ রাজনৈতিক ডামাডোলের পর মিশরীয় বিদ্রোহীদের নেতা ইবনে সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে এই বলে রায় দেয় যে তিনি একমাত্র খলিফা হওয়ার অধিকারী, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সপক্ষে একটি ওসিয়ত করেছিলেন। ২৩শে জুন ৬৫৬ খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ৬ দিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খলিফা নির্বাচিত হন এবং জনগণ তার হাতে একে একে বায়াত গ্রহণ করেন। খেলাফতের নির্বাচনের পরপরই তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে ইরাকের কুফায় সরিয়ে নেন। ইন্তেকাল। সিফফিনে যুদ্ধের পর দুমাতুল জান্দালে ইসলামী খেলাফতের ভবিষ্যৎ নির্ধারণের বৈঠককালে ১২,০০০ সৈন্যের একটি শক্তিশালী বাহিনী খলিফার পক্ষ ত্যাগ করে। ইসলামে খারিজি নামে উগ্রপন্থী সম্প্রদায়ের উৎপত্তি তাদের মাধ্যমেই। এই দলটি মূলত মধ্যস্থতার প্রস্তাবের বিরুদ্ধে ছিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সরে গিয়ে তাদের জন্য একটি নতুন আমির নির্বাচিত করে নেয়। সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বুঝিয়ে রাজি করানোর চেষ্টা করেন, কিন্তু তা ফলপ্রসূ হয় না। এহেন পরিস্থিতি এক ভয়াবহ যুদ্ধে মোড় নিলে অনেক খারেজি নিহত হয়। এই বিপর্যস্ত পরাজয়ের পর খারেজিরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পরিকল্পনা করে। পরবর্তী দুজন হত্যা প্রচেষ্টা হতে বেঁচে যেতে সক্ষম হলেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে যাবার সময় আক্রমণকারীর দ্বারা গুরুতর আহত হন। আহত হবার দুদিন পর এই বীরবাহু সাহাবী এবং আমীরুল মুমিনীন ৪০ হিজরির ২০ রমজানে পরলোক গমন করেন। এই সময়ে তার ৩৭ বছর বয়সী বড় ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির দায়িত্ব হস্তান্তর করেন। এভাবেই ইসলামের খেলাফতের মর্যাদা রক্ষার্থে নিজেদের জীবন উৎসর্গ করেন ইসলামের ইতিহাসের এই মহান ব্যক্তিত্ব।